সাহস করে দাঁড়িয়েছিল 1952-তে, সাহস করে দাঁড়িয়েছিল 1971-এ, সাহস করে দাঁড়িয়েছিল 2024-এ। আর তার জন্যেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, হানাদার মুক্ত হয়েছে। আগামী দিন যদি কোরআনের আন্দোলনের জন্য যদি ডাক আসে, কোরআন বুকে ধরে রাজপথে থাকতে হবে। যেভাবে 52-তে রক্ত দিয়েছি, 71-এ রক্ত দিয়েছি, 2024-এ রক্ত দিয়েছি, একইভাবে আবারও যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। রাজপথে থাকায় থেকে বাতিলের বুলেট যদি আমাদের বক্ষ ছেদ করে, আমাদের রক্ত যদি জমিনে পড়ে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চান? যদি শপথ নিতে পারেন, ষড়যন্ত্র থেমে নাই। আমাদের সেনাপ্রধান বলেছেন সেনাবাহিনীর সজাগ থাকতে, যে কোনো সময় যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে। সেই প্রস্তুত থাকবে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে প্রস্তুত থাকবে, আমাদের আন্দোলনকে রক্ষার জন্যে, আমাদের এই গণবিপ্লবকে রক্ষার জন্যে, বাংলাদেশের মানচিত্রকে রক্ষার জন্যে। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যদি জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে যায়, তবে আবারও বাংলাদেশের জনগণ।
কুমিল্লা বরাবরই বলি যে অন্য অন্য জেলা থেকে অন্তত 10 বছর অ্যাডভান্স হয়ে আছে, ঠিক না বে ঠিক? ইতিপূর্বে কুমিল্লাকে কু শব্দ থাকার কারণে বিভাগ দিতে চায় নাই, এখন তারা কোনো বিভাগেই নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ চাইতো কুমিল্লা বিভাগে রূপান্তরিত হবে, কারণ কুমিল্লার সন্তান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসনাত আবদুল্লাহ আপনার দেবিদ্বারেরই সন্তান। পাশাপাশি তিনি আজকেও এই মাহফিলে চলে এসেছেন, এখন খাওয়া দাওয়া করছেন, এখানে আসবেন। আপনারা আপনাদের কৃতি সন্তানকে দেখবেন, যারা আন্দোলন করেছে, যাদের আন্দোলনে এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, ঠিক না বে ঠিক? স্বাধীনতা বলতে আমরা এখনো পূর্ণ স্বাধীনতা পাই নাই, স্বাধীনতার রাস্তা খুঁজে পেয়েছি, কোন পথে কিভাবে চললে স্বাধীনতা পাওয়া যাবে সেই রাস্তা খুঁজে পেয়েছি। ষড়যন্ত্র বন্ধ হয় নাই, সাইনবোর্ড চেঞ্জ হয়েছে, আগে যারা ছিল তারা পালিয়েছে, কিন্তু দায়িত্ব তাদের আর এক ভাইয়ের কাঁধে দিয়ে গিয়েছে, ঠিক না বে ঠিক? আমরা এই ছাত্র আন্দোলনকে ব্যর্থ হতে দেব না, এই গণবিপ্লবকে ব্যর্থ হতে দেব না। আমাদের যদি আবার রক্ত লাগে রক্ত দেব, কিন্তু এই বাংলাদেশে এই ছাত্র আন্দোলন বৃথা যেতে দেব না।
যে বৈষম্য বিরোধীর, যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করা হয়েছে, এখনো কিন্তু বৈষম্য দূর হয় নাই। এখনো রন্ধ্রে রন্ধ্রে তাদের লোকজন বসে আছে। এখনো মেডিকেলে 70-এর উপরে মার্ক পেয়ে চান্স পায় না, কিন্তু কোটায় 40 পেয়েই চান্স পাচ্ছে। দেখেছেন না দেখেন নাই? চান্স পাবে, পাইতে পারে, কিন্তু কোটাটা যেন এত বৈষম্য না হয় যে অনেক বড় বড় মেধাবী সুযোগ পাচ্ছে না। যদি এখনও সেভাবেই চলে তাহলে 24-এর এই গণ অভ্যুত্থান আর আমাদের এই ছাত্রদের রক্ত, আবু সাইদের রক্ত, শান্তর রক্ত কিসের জন্য এই জমিনে ঝরানো হলো? ঠিক না বে ঠিক? ভাইয়েরা আমার, দাঁড়ানো আমার যুবকেরা, কলিজার টুকরারা, আমার বামে আমার সামনে ভিতরে এসে বসে যান। আমি কয়েকটা সঙ্গীত শোনাবো। আমির হামজা ভাইয়ের আসতে যতটুকু সময় বাকি, আমার সঙ্গীত শোনাইতে ঠিক ততটুকু সময়। তো আপনারা এর জন্য যদি এসে বসে যান, সব মেহমান চলে এসেছে। অ্যাডভোকেট রোকনুজ্জামান, মুহতারাম আমির হামজা হাফিজাহুল্লাহ, মুহতারাম আব্দুল্লাহ আলামিন হাফিজাহুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের ঢাকা থেকে এসেছেন আর একজন ভাই শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী। আমরা ইতিপূর্বে আপনাদের দেবিদ্বার ভৈষরকুটে মাহফিলও করে গিয়েছিলাম। তো আজকে আলেমদের মিলন মেলায় পরিণত হচ্ছে এখানে। আমার দাঁড়ানো ভাইদেরকে বলবো যে ভিতরে এসে বসার জন্যে, এখানে এসে বসলে কোনো ক্ষতি নাই। সোয়াব দিবেন কে? শুধু সোয়াব দিবেনই না, আমলনামা থেকে সগিরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন বলা হয় তখন তোমরা ফাসতামিউ, শোনো চুপ থেকে এবং হৃদয়ের কান খুলে দিয়ে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর রহমত নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর রহমত যদি নিতে হয় মাহফিলে এসে বসতে হবে। আল্লাহ সবাইকে বসার তৌফিক দান করুন, বলেন আমিন। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন,
সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বে ঠিক? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, খেলা হবে। মোহতারাম আমির হামজা ভাই চলে এসেছেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে, দেবিদ্বারবাসীর পক্ষ থেকে, মোহনগঞ্জের মোহনপুরের পক্ষ থেকে, তাওহীদ জনতার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমির হামজার আগমন, আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে, তাওহীদ জনতার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমির হামজা সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।